আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম তাকদীরের ফায়সালায় সন্তুষ্ট থাকার ফলাফল। ষষ্ঠ পর্বে এসে আমরা আলোচনা করছি এতে আল্লাহর করুণা ও দয়া পাওয়া যায়। দেখুন সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বাস করি যে যে ব্যক্তি তাকদীরের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে নিয়েছে সেই ব্যক্তির কাছে যত বড়ই বিপদ ও মুসিবত আসুক না কেন সে ধৈর্যের পরাকাষ্ঠা ধারণ করবে, সে ধৈর্য ধারণ করবেই এবং সে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবেই। যেমনটা আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা 2 নম্বর সূরা 155 থেকে 57 নম্বর আয়াতগুলো না আপনি খুলুন। তিনি বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ধৈর্য ধারণকারী। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ, যাদের কাছে মুসিবত আসলে, ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি, আর আমরা তারই দিকে, রাজিউন, প্রত্যাবর্তনকারী। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আর তাদের উপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে রয়েছে করুণা ও দয়া, আর তারাই সুপথপ্রাপ্ত। সম্মানিত উপস্থিতি, এই আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যারা তাকদীরের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে নিয়েছে তারা আপদে বিপদে মুসিবতে যে কোনো পরিস্থিতিতেই বলে, আল্লাহ আমাদের রব, আমরা তারই জন্য আর আমরা সকলে তার দিকেই প্রত্যাবর্তনকারী, আমাদের অন্য কোনো গন্তব্যস্থল নেই। অতএব বিপদ আর খুশি সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া, মহান আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা তাকদীরের প্রতি পরিপূর্ণ ঈমান বিশ্বাস স্থাপন করি, সুদৃঢ় করি আমাদের তাকদীরের প্রতি ঈমান। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।